এই পৃথিবীতে কেউ কারো ভালো দেখতে পারে না। আমি বলছি ডুপ্লেক্স বাড়ির আপুর কথা। তারা গরিব ছিল, তার হাজব্যান্ড সিএনজি চালায়, তাই বলে কি সে কি সারা জীবন গরিব থাকবে? লোকে তাকে কথা শোনায়, লোকের কথায় আসলে কোনো কিছু যায় আসে না। তাই সারা জীবন তার শাশুড়ি মানুষের বাড়িতে কাজ করতো, তাই বলে কি তাকেও সারা জীবন মানুষের বাড়িতে কাজ করতে হবে? আসলে এই সমাজ ব্যর্থ মানুষকে নিয়ে হাসাহাসি করে আর সফল মানুষকে টেনে নিচে নামানোর চেষ্টা করে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog from Simple Life Style. কেমন আছেন সবাই? আমি আগের থেকে একটু বেটার আছি। এই গরমেও প্রতিদিন আমাকে দুইটা করে অ্যান্টিবায়োটিক খাইতে হচ্ছে, এর জন্য শরীরটা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল। কারণ আমি খুব বেশি চাপে না পড়লে কখনো আমি ওষুধ খেতে চাই না। আর যে গরম পড়ছে, এই গরমে অ্যান্টিবায়োটিক খেতে মানুষের কতটা কষ্ট হয়, কতটা খারাপ লাগে, একমাত্র যে খায় সেই জানে। যাই হোক, ওষুধ খেয়েছি, এবার আর নিজেকে অবহেলা করিনি, কারণ অবহেলা করার মতো অবস্থাতে ছিলাম না। এখন মোটামুটি সুস্থ। তারপর সকালের নাস্তাটা তো আমার বাবাকে রেডি করে দিয়েছিলাম, দিয়ে দেওয়ার পর এখানে আমি মাংস রান্না করব। যেহেতু কালকে শুক্রবার ছিল, সেহেতু এখানে ভাবলাম ওকে একটু মাংস রান্না করে দিই। মাংসটা আমি আজকে প্রেশার কুকারে রান্না করব। এত বেশি গরম পড়েছে, ছোট বাচ্চাদেরও অনেক বেশি কষ্ট হচ্ছে। আমার ছেলেটা বলতেছে ওর নাকি শরীরে একটুও বল লাগতেছে না, ব্যালেন্স লাগতেছে না। আমি তো প্রতিদিন ওকে আমার সাধ্য অনুযায়ী, আমার সামর্থ্য অনুযায়ী আমি ওকে যত্ন করার চেষ্টা করি। তারপরেও গরমে শরীরটা এত বেশি দুর্বল হয়ে গিয়েছে। তারপর পরীক্ষা যেহেতু সামনে, পড়াশোনারও একটা চাপ আছে। আর গরমের ভিতরে রাত্রে বিদ্যুতের জন্য ঘুমানো যায় না। গতকাল রাত্রে আসলে রাত 1টা 2টার সময় বিদ্যুৎ আসছে, তার ভিতরে সাতবার বিদ্যুৎ গিয়েছে গতকালকে। সন্ধ্যা পড়ার সময় পাঁচবার বিদ্যুৎ গিয়েছে, ঘুমানোর আগে পরে মানে 12টার পরে দুইবার। রাত্রে 2:30টার দিকে গতকালকে আমরা একটু ঘুমাইতে পারছি, তারপরে আবার ভোরবেলাতে বিদ্যুৎ গিয়েছে। অনেক বেশি কষ্ট হয়েছে। রাতে যদি একজন মানুষ ঘুমাতে না পারে, তাহলে কিভাবে কাজকর্মগুলো স্বাভাবিক হয়? এই যে সকালে ঘুম থেকে উঠে নাস্তা রেডি করে দিলাম। আর আমি যে ভিডিওগুলো আপলোড করেছি, আসলে একটা সত্য কথা কি, ইদানিং আমার 12টার ভিতরে, সকালে 10টা থেকে 12টা কিংবা 8টা থেকে 12টা, বিশেষ করে এই টাইমটাতে আমি যদি ভিডিও আপলোড করি, আমার ভিডিওগুলো একটু ভালো যাচ্ছে আর কি, ভালো একটা ভিউ পাচ্ছি। সবগুলো তো আর মোটামুটি যাবে না, কারণ আমি যেহেতু অনেকগুলো ভিডিও আপলোড করি। তবে কিছু কিছু ভিডিও ইদানিং দেখছি যে আজকে যে ভিডিওটা আপলোড করছি, 2-3 দিন পরেও সেই ভিডিওটা অনেক বেশি ভিউজ আসতেছে, কের উপরে যাইতেছে। এটা অনেক বেশি ভালো লাগার একটা বিষয়। যাই হোক, মাংস নিয়ে তো আমি আলাদা একটা ভিডিও আপলোড করেছি, এর জন্য আমি এখানে মাংস বিষয়ে আর কোনো কথা বলছি না। তবে গরমে সবাই একটু সতর্ক থাকার চেষ্টা করবেন। আর আবারও আমাদের দেশে তো করোনা হানা দিয়েছে, জানি না কি হবে, বিশ্ববিদ্যালয়গুলো তো আবার বন্ধ হয়ে গিয়েছে। তবে আমি চাই না এত কষ্টের পড়াশোনা, স্কুল, মানুষের স্বাভাবিক জীবনযাপন বন্ধ হয়ে যাক। তারপরেও যারা বিশেষ করে ঢাকাতে আছেন, তারা একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। আর নিজের দিকে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। বিশেষ করে গরমের ভিতরে যারা বাইরে বের হন তারা নিয়মিত লেবুর শরবতটা খাওয়ার চেষ্টা করবেন। আর টক জাতীয় খাবার খেলে আসলে শরীরে অনেক সমস্যাই দূর হয়। আর যে জামগুলো উঠেছে এখন বাজারে, যত দামি হোক না কেন আমার কাছে মনে হয় দামটা রিজনেবল আছে। আমাদের এইখানেও 200 টাকা করে, বাট টেকেরহাট থেকে আমি 160 করে এনেছিলাম, এখানেও 200 টাকা করে। বাট জামগুলো খাওয়া অনেক বেশি উপকার, যেহেতু এই ফলটা সারা বছর পাওয়া যায় না, বছরের নির্দিষ্ট একটা সময় পাওয়া যায়। আর জাম খেলে শরীরে রক্ত বাড়ে, প্লাস কোনোদিনও ব্লাডে সুগার আসবে না, ডায়াবেটিসের কোনো সম্ভাবনা থাকবে না। নিয়মিত যদি এই সিজনে আপনি অল্প করে একটু জাম খেতে পারেন তাহলে আপনার ডায়াবেটিসের কোনো সম্ভাবনা থাকবে না। দেখেন মাংসটা আমি রান্না করে নিয়েছি, অনেক সুন্দর একটা কালার এসেছে মাংসে। আমার বাবাটা তো অনেক বেশি খুশি হয়েছে। আমি ভেবেছিলাম প্রেশার কুকারে মাংসটা হয়তো মজা লাগবে না, বাট অনেক বেশি মজা হয়েছিল নাকি কালকে আমার বাবা বলল। আমার আবার একটুখানি প্রবলেম আছে, আমি সব কিছু আবার খেতে পারি না। তারপরে আমার বাবাটাকে আমি দুপুরে খাবারটা বেড়ে দিয়েছি। আমার বাবাও আমার মতো কাঁচামরিচ খাওয়া শিখে গিয়েছে। আর গরমের দিনে সবাই সবার সন্তানের প্রতি যত্ন নেবেন, কারণ বাচ্চারা, আমরা বড় মানুষ যেটা সহ্য করতে পারবো, আসলে বাচ্চারা কিন্তু সেটা সহ্য করতে পারে না। তারপর আমি এখানে আমার বাবার খাবারটা দিয়ে দিয়েছিলাম। আমার বাবা কিন্তু গতকালকে একা হাতে খেয়ে নিয়েছিল। ওকে তো আমার একা হাতে খাইয়ে দিতে হয়, মানে একা হাতে খায় না, আমি খাইয়ে দিই। আমি এটা ইচ্ছা করেই দিই, কারণ আমার বাবাটা জানি না রিজিকে কি আছে আর কতদিন সে আমার কাছে থাকতে পারবে, তখন তো আর আমি ইচ্ছা করলে তাকে খাওয়াতে পারবো না। দেন তারপরে বিকালে ভাবলাম যে ওর জন্য একটা নাস্তা রেডি করে আমি 2 পিস মাংস এখানে নিয়ে পেঁয়াজ আর হচ্ছে একটুখানি আদা রসুন পেস্ট আর সব রকম মশলা নিয়ে প্রথমে পেঁয়াজটাকে একটু তাওয়ায় আমি সুন্দর করে ভাজি করে নিব। বাট এই পর্যায়ে এখানে কিন্তু একটুখানি হচ্ছে তেলের পরিমাণটা একটু কম থাকতে হবে। তেলের পরিমাণটা কম না থাকলে আপনি যখন এটা তৈরি করবেন তখন কিন্তু এটা আপনার যখন পিঠাটা তৈরি করবেন তখন তেল তেল একটা ভাব আসবে এবং তেলটা গলে আসবে। এজন্য এখানে একটু কম করে দিতে হবে। আর এই পিঠাটা আমার একজনকে তৈরি করে খাওয়ানোর অনেক ইচ্ছে, একজন না দুইজন, দুইজন, তার ভিতরে একজন হচ্ছে ছেলের বাবা, ইনশাল্লাহ এবার আসলে আমি তাকে করে দিব। আর একজন হচ্ছে আমার মেয়েকে, সে যত যাই করুক না কেন সে আমার মেয়ে, আমি তাকে সেভাবেই ভালোবাসি এবং ছোটোবেলা থেকে সেভাবেই জেনে আসছি। আমি মনে করি যে ভাইয়ের ছেলে মেয়ে আর নিজের ছেলে মেয়ের ভিতরে কোনো পার্থক্য রাখা উচিত নয়। আর আমি সেদিন ও না, আমার এই ভিডিওতে আপলোড দেওয়া হয়নি, আমার অন্য একটা জায়গা, সেখানেও আমি অনেক বেশি সাকসেস হইতেছি। যাই হোক, তারপরে দেখেন আমি পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এটা মাংস পিঠা, তবে এটা ছোট করে বানাতে হতো। এই যে হাত দিয়ে দুইটা পিঠা বানিয়েছি এভাবে, বাট আমার হাতে এত বেশি সময় ছিল না। আমার যেহেতু নোটস রেডি করতে হচ্ছে, এখন একটা সাবজেক্ট করতে পারলে আর হয়তো 2 দিন যদি পরিশ্রম করতে পারি তাহলে হয়ে যাবে। যেহেতু শরীর ভালো না, সেহেতু আমি একটু রাত জেগেও কাজ করতে পারছি না বর্তমানে, এর জন্য আমার কাজগুলো এগোচ্ছে না। আর 2টা দিনের কাজ আছে, তারপরে আমি হয়তো শুধু পড়ানোটা থাকবে, একটুখানি ফ্রি হতে পারবো। দেন এখানে আমি পিঠাগুলো ভাজি করে নিব। আমি তেলটা আর একটু বেশি দিলে ভালো হইতো। অনেকে মনে করে যে যারা রেশন পায় তারা হয়তো সব সময় তাদের ঘরে গোডাউনে তেল থাকে, বাট সেটা নয়। বাট সেটা নয়। আমি আর কিন্তু আপনারা ভিডিওতে খুব ভালো করে দেখতে পাচ্ছেন আমার প্রায় 4-5 লিটার তেল কেনা হয়ে গিয়েছে। তেল কিনি, চিনি কিনি, আটা কিনি, তারপরেও আত্মীয় স্বজনের কত মন্তব্য, কত কথা শোনায় কিছু কিছু লোকে যে আমি সব কিছু ফ্রি জিনিস খাই। ভাইরে, পৃথিবীটা এত সহজ না, বুঝছেন? এর জন্য আমি তেলের পরিমাণটা একটু কম দিয়েছিলাম। আমি তেলটা যদি একটু বেশি দিতাম আমার পিঠাটা একটু ফুলে উঠতো। আর আমার এই বড় ফ্রাই প্যানটা কেনার একটাই রিজন, দেখেন আমি যদি কড়াইয়ে তেলটা মানে পিঠাটা ভাজি করতে যেতাম তাহলে আমার সময়টাও যেমন বেশি লাগতো, তেমনভাবে আমাকে ই করতে হতো, আমার গ্যাসটাও কিংবা ইন্ডাকশন যে যেটাতেই করেন না কেন বেশি প্রয়োজন হতো। যেহেতু বড় ফ্রাই প্যান নিয়েছি সেহেতু ফ্রাই প্যানে আমি সুন্দরভাবে একসাথে পিঠাগুলো ভাজি করে উঠাই ফেলেছি। পিঠাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। যেহেতু গরম ছিল সেহেতু আমি সন্ধ্যার সময় চা করেছিলাম না, বাট রাতে প্রচণ্ড মাথা ব্যথা করছিল। আর ইদানিং কি হয়েছে আমি জানি না, আমার অ্যান্টিবায়োটিক খাইতেছি তো মাথাটাই আমি উঁচু করতে পারতেছি না, আমার শরীরটা ভীষণ খারাপ। তাই আমার জন্য আপনারা একটু দোয়া করবেন, আমি আগের থেকে একটু বেটার আছি এখন। আর একটা বিষয়ে কথা বলছিলাম, সেদিন 9 জুন ছিল আমার ভাগ্নের বার্থডে, বোনের ছেলের। ওর জন্য আপনারা সবাই একটু দোয়া করবেন। ও অনেক বড় একজন ইউটিউবার, ওর প্রায় 6-7 লাখের মতো সাবস্ক্রাইবার। যাই হোক, তারপরে ওর জন্য একটু দোয়া করবেন। ও আর খুব বেশি দিন আমাদের কাছে নাই, ও স্টুডেন্ট ভিসায় অস্ট্রেলিয়া চলে যাবে 6-7 মাস সময়ের ভিতরে। যেহেতু ওর এসএসসি এক্সাম সামনে, পরীক্ষার্থী, সেহেতু ওর একটুখানি টাইম লাগবে। আজ 17 বছর পূর্ণ হয়েছে ওর জুনের 9 তারিখে। হয়তো তার জন্য কিছুই করতে পারিনি, করার ইচ্ছা থাকলেও কখনো কিছু করতে পারিনি। তারপরেও মন থেকে দোয়া। ছেলেটা যেহেতু এতিম, আজ 12 বছর ধরে সে বাবা হারা। তার একজন তার সন্তানের মাথার উপরে বাবা মা দুইজনেরই প্রয়োজন আছে। বাবা হারা এক কথায় মাও নাই, মা থেকেও নাই।
তারপরও সে অনেক ভালো রেজাল্ট করে, প্লাস যেহেতু ওর পিছনে একটা গাইডলাইন আছে, ওর ফুপি, ছোট ফুপি ওকে অনেক সাপোর্ট করে। আর বাংলাদেশে থেকে যেহেতু সব কিছু ওর ছোট ফুপিরই ট্যাকেল করা লাগে, এর জন্য ওর ফুপি মনে করছে কলেজে ওকে অস্ট্রেলিয়ায় নিয়ে ভর্তি করাবে। আর বাইরের কান্ট্রিতে ওর পড়াশোনাটা ভালো হবে। প্রতি মাসে ওকে 10,000 করে টাকা দেয় ওর পড়াশোনার খরচের জন্য। আর সেটা দিয়েই ছেলেটা আজকে এই পর্যন্ত আসছে। 17টা বছর ধরে ওর জন্য পরিশ্রম করে গেছে ওর ফুপি। ওর ফুপি ওইখানে একটা প্রাইমারি স্কুলে জব করে আর ফুফা কলেজের প্রফেসর। যাই হোক, আমি আশা করি সন্তানটা মানুষের মতো মানুষ হবে। প্রত্যেকেরই সন্তান মানুষের মতো মানুষ হোক, এটাই বলার ছিল। আমার ভাগ্নেটার জন্য সবাই দোয়া করবেন। 17টা বছর ওর লাইফে পার হয়ে গিয়েছে, 18 বছরে পা দিয়েছে। শুধু মুখে ভালোবাসা দেখালে হয় না, ভালোবাসা দেখানোর জন্য কিছু কর্মেরও প্রয়োজন হয়, ঠিক আছে? মুখ দিয়ে বড় কথা বলে কখনো একটা মানুষের প্রতি মানুষের ভালোবাসা প্রকাশ করা যায় না। তবে একটা কথা কি জানেন, আমি কখনো কারোর থেকে কোনো কিছু আশা করি না। আমি এক কথা, আমি সিঙ্গেল মাদার হিসেবে আমার সন্তানকে আমি মানুষ করতেছি, কারণ আমার ছেলেটা আগে অনেক বেশি কষ্ট পেত যে বাবাকে কাছে পায় না, বাবাকে কাছে পায় না। এক কথা, আমি সিঙ্গেল মাদারের মতো আমি আমার সন্তানকে মানুষ করছি। আমার নিজের যত দুঃখ কষ্ট যাই হোক না কেন, আমার সন্তানের উপরে তার একটু আঁচ আমি কখনো আসতে দিইনি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমাদের নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন।